Hi dear students, কেমন আছো তোমরা সবাই? Hope you are all well. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পর্বে আন্তর্জাতিক সম্পর্ক। এই চ্যাপ্টার থেকে আমরা মেইনলি আজকে SAQ আলোচনা করব। ওকে, দেখো এর আগে আমরা আলোচনা করে নিই যে আমরা কিভাবে এই চ্যাপ্টারটা পড়াশোনা করব। দেখো আমরা জানি এই চ্যাপ্টার থেকে আমাদের মেইনলি কি আসবে বলতো? শর্ট প্রশ্ন আসবে, অর্থাৎ SAQ আসবে 3টি আর MCQ আসবে 3টি, অর্থাৎ মোট 6 নম্বর আছে, তাই কি না? দেখো আমি এই 6 নম্বরের জন্য তোমাদের দ্বিতীয় অধ্যায় দেখো Concept video description বক্সে যাও, তোমরা পেয়ে যাবে, অথবা নিচে উপরে আইকনটা দেখো, ওইখানে আমরা দ্বিতীয় চ্যাপ্টারের কনসেপ্ট আলোচনা ক্লিয়ার করে রেখেছি। আগে ওই ভিডিওটা দেখো, ওই ভিডিওটা দেখার পর তোমরা SAQ MCQ এর পার্টগুলো দেখো। এই SAQ তে আমরা মোট 50টি মতো প্রশ্ন আলোচনা করেছি এবং MCQ এর জন্য মোট 25টি মতো প্রশ্ন আলোচনা করেছি। তোমাদের মনে হতে পারে যে স্যার SAQ প্রশ্ন এত বেশি কেন? দেখো SAQ প্রশ্ন এত বেশি এই কারণে, কারণ যদি তোমরা এই 50টা প্রশ্ন মুখস্থ করো তাহলে MCQ আর নতুন কোনো প্রশ্ন পাবে না, এই 50টা থেকেই কমন 25টা। তাহলে আমি কেন MCQ আলাদা করে 25টা নিলাম? তার কারণ এক তো আমরা SAQ পড়ার পর MCQ গুলো পারছি কিনা সেটা টেস্ট হবে। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে কি বলতো, যে এই যে MCQ গুলো তোমাদের যেগুলো নিয়েছি সেগুলো বিভিন্ন প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স থেকে, অর্থাৎ 2016, 17, 18, 19, 20, 21, 22 যত HS পরীক্ষা হয়েছে সেখানে এই চ্যাপ্টার থেকে কি কি MCQ পরীক্ষা দিয়েছে সেগুলো নেওয়া হয়েছে। তাহলে আমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন হয়ে যাচ্ছে, সাত সাত পুরো চ্যাপ্টার রিভিশন হয়ে যাচ্ছে যদি আমরা 50টা SAQ করি। ওকে, আর আমি তোমাদের কনসেপ্ট ভিডিও আলোচনা করে রেখেছি, ওইটা যদি দেখো তাহলে তোমাদের কাছে কোনো প্রশ্নই SAQ হোক বা MCQ হোক নতুন মনে হবে না। তো যাই হোক, আগে আমাদের যে কোনো চ্যাপ্টার পড়ার আগে বুঝতে হবে যে কিভাবে সেটা পড়তে হবে, তাহলে আমাদের ম্যাক্সিমাম লাভ হবে, এই জন্য বলা। তো আমরা প্রথমেই আলোচনা করব সেটা হচ্ছে ঠান্ডা যুদ্ধ বলতে কি বোঝো। ওকে, দেখো ঠান্ডা যুদ্ধ বলতে কি বুঝি? দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পর্বে বা পরবর্তী সময়ে, বিশেষ করে 1945 থেকে 1991 সাল পর্যন্ত ধনতান্ত্রিক দেশ আমেরিকা যুক্তরাষ্ট্র ও সমাজতান্ত্রিক দেশ সোভিয়েত ইউনিয়ন বা সোভিয়েত রাশিয়ার মধ্যে যে পারস্পরিক বন্ধন, রেষারেষি ও উত্তেজনাপূর্ণ সম্পর্কের সৃষ্টি হয়েছিল তা ঠান্ডা লড়াই নামে পরিচিত। তো আমরা জানি দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল 1939 সালে, শেষ হয়েছিল 1945 সালে। আর আমরা এটাও আলোচনা করেছিলাম দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়ন, যেটা বর্তমানে রাশিয়া নামে পরিচিত, তারা একসঙ্গে ফাইট করেছিল বা যুদ্ধ করেছিল, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে তারা নিজেদের মধ্যে দ্বন্দ্বে জড়িয়ে গেছিল। আর এটাই ছিল তোমার ঠান্ডা লড়াই। 1991 সালে কি হলো? 1991 সালে আমরা দেখব সোভিয়েত ইউনিয়ন ভেঙে 16টি দেশে পরিণত হলো। তার মধ্যে একটা রাশিয়া, ইউক্রেন, হ্যাঁ, এইসব দেশগুলো তৈরি হয়েছিল। এই কারণে বলা হয় যে রাশিয়া যখন ধ্বংস হয়ে গেল বা সোভিয়েত ইউনিয়ন যখন ভেঙে গেল, তারপরে আর সেরকম ভাবে ঠান্ডা যুদ্ধ চলেনি। যদিও এখনো আমেরিকা এবং রাশিয়ার মধ্যে সব থেকে দেখবে রেষারেষি চলে। যাই হোক, দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে মিত্র শক্তি বলতে কোন কোন রাষ্ট্রকে বোঝায়? দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিপ্রেক্ষিতে যদি আমরা দেখি তাহলে গ্রেট ব্রিটেন, সোভিয়েত ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স প্রভৃতি রাষ্ট্রগুলিকে বোঝায়। অর্থাৎ আমরা জানি দ্বিতীয় বিশ্বযুদ্ধ দুইটি পক্ষের মধ্যে হয়েছিল, একদিকে ছিল মিত্র পক্ষ আর একদিকে ছিল অক্ষপক্ষ বা অক্ষ শক্তি। আর আমরা জানি এই মিত্র শক্তিরাই এই যুদ্ধে জয়ী হয়েছিল। তো মিত্র শক্তির চারটি ইম্পর্টেন্ট দেশ হচ্ছে গ্রেট ব্রিটেন, সোভিয়েত ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ফ্রান্স। নেক্সট 3 নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, অক্ষ শক্তি কোন কোন দেশকে নিয়ে গড়ে উঠেছিল? তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিপ্রেক্ষিতে অক্ষ শক্তি জার্মানি, ইটালি, স্পেন ও জাপানকে নিয়ে গড়ে উঠেছিল। আর এরা দ্বিতীয় বিশ্বযুদ্ধে কি হয়েছিল? পরাজিত হয়েছিল। 4 নম্বর প্রশ্ন, ঠান্ডা লড়াই কথাটি কে কবে প্রথম ব্যবহার করে? দেখো, ঠান্ডা লড়াই কথাটি প্রথম আমেরিকার বণিক বার্নার্ড বারুচ ব্যবহার করেছিলেন কবে? 1946 খ্রিস্টাব্দের 16ই এপ্রিল। লাস্ট প্রশ্ন হচ্ছে ঠান্ডা লড়াইকে গরম যুদ্ধ কে বলেছিল? দেখো, ঠান্ডা লড়াইকে গরম যুদ্ধ বলেছিলেন ফ্রিডম্যান। এগুলো ভালো করে পড়বে, গুলিয়ে যায় কিন্তু প্রশ্ন। নেক্সট 6 নম্বর প্রশ্ন আমরা আলোচনা করব, ঠান্ডা যুদ্ধের সময়কাল কত বছর পরিব্যাপ্তি ছিল? তো ঠান্ডা যুদ্ধ কতদিন পর্যন্ত চলেছিল? 1945 সালে, সরি 1945 থেকে 1990 সাল পর্যন্ত আমরা বলতে পারি। অফিসিয়ালি যদি দেখা যায় তাহলে 91 ধরা হয়, প্রায় 46 বছর পর্যন্ত এটা চলেছিল। নেক্সট, ঠান্ডা যুদ্ধ কোন কোন জোট অথবা রাষ্ট্রের মধ্যে হয়েছিল? দেখো, ঠান্ডা যুদ্ধ মেনলি কাদের মধ্যে হয়েছিল? পৃথিবীর দুই মহাশক্তিধর রাষ্ট্র আমরা দেখলাম, অর্থাৎ পুঁজিবাদী জোট মার্কিন যুক্তরাষ্ট্র এবং সমাজতান্ত্রিক জোট সোভিয়েত ইউনিয়নের মধ্যে হয়েছিল। নেক্সট প্রশ্ন আমাদের 8 নম্বর হচ্ছে ঠান্ডা লড়াইয়ের দুটি দিক বা কারণ লেখো। তো ঠান্ডা লড়াইয়ের মেন দুটো যেটা প্রবলেম ছিল, এক হচ্ছে ক্ষমতার লড়াই, অর্থাৎ দুটি দেশের মধ্যে ক্ষমতার লড়াই, আর একটা হচ্ছে মতাদর্শগত পার্থক্য বা মতাদর্শগত রাজনৈতিক দ্বন্দ্ব। তার কারণ মার্কিন যুক্তরাষ্ট্র সমাজতান্ত্রিক দেশ ছিল, অর্থাৎ ধনতান্ত্রিক, সরি মার্কিন যুক্তরাষ্ট্র যারা ছিল তারা ধনতান্ত্রিক দেশ বা পুঁজিবাদী দেশ, বা আমরা বলতে পারি যারা বেসরকারীকরণকে বেশি প্রাধান্য দেয়।
অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন ছিল সমাজতান্ত্রিক দেশ, যারা সরকারি জিনিসকে বেশি প্রাধান্য দিয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ঠান্ডা লড়াইয়ের কয়েকটি পর্যায় ছিল? দেখো, ঠান্ডা লড়াইয়ের মোট 6টি পর্যায় ছিল। প্রথম পর্যায়ের যদি আমরা সময়কাল দেখি 1945 থেকে 49, দ্বিতীয় পর্যায়ের সময়কাল 1950 থেকে 53, তৃতীয় পর্যায়ের সময়কাল 1953 থেকে 59 এবং চতুর্থ পর্যায়ের সময়কাল 1959 থেকে 1962। এছাড়া দাদা পর্যায় বা দেদাত পর্যায় আছে, যেটা পঞ্চম পর্যায় 1962 থেকে 73 বলা হয়। নর্মালি এই দেদাত কথার অর্থ হচ্ছে তোমার পুরনো বন্ধুত্বের পূর্ণ প্রতিষ্ঠা। অর্থাৎ আমরা দেখলাম দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্র আর সোভিয়েত ইউনিয়ন একসঙ্গে লড়াই করছে, অর্থাৎ তখন তারা বন্ধু ছিল, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এদের মধ্যে ঠান্ডা লড়াই শুরু হয়েছে, তাই কি না? তো এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এদের মধ্যে যে ভালো সম্পর্ক ছিল সেই সম্পর্কেই ফিরে গেছিল, এই কারণে এটাকে স্পেশাল নাম যেটা বলা হচ্ছে দেদাত পর্যায়, যেটা চলেছিল 62 থেকে 73 সাল। আর পঞ্চম তথা শেষ পর্যায়, হ্যাঁ, এটা হচ্ছে 1973 থেকে 1991 সাল। এখানে তোমরা গোলাবে না, 6টি পর্যায়ের মধ্যে 5টা পর্যায় আমরা বললাম প্রথম দ্বিতীয় করে, 5 নম্বর যেটা পর্যায় সেটা দাঁতাত বা দেতাই পর্যায়, সেটা আলাদা করে দিই, এটাকে ধরে 6টি পর্যায়। ওকে, আশা করি তোমরা এটা বুঝতে পারবে। নেক্সট, কোন সম্মেলনকে ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত হিসাবে ধরা হয়? তো 1945 খ্রিস্টাব্দে যে পটসম সম্মেলন হয়েছিল সেই পটসম সম্মেলনকে এই ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত হিসাবে ধরা হয়েছিল। নেক্সট কোয়েশ্চেন, কার বক্তৃতার ফলে ঠান্ডা যুদ্ধের প্রাক প্রস্তুতির সূচনা ঘটে? তো এটা হয়েছিল গ্রেট ব্রিটেনের যে প্রধানমন্ত্রী ছিল উইনস্টন চার্চিল, তিনি 1946 খ্রিস্টাব্দে 5ই জুন ফাল্টন বক্তৃতা দিয়েছিলেন, ফাল্টনে একটা বক্তৃতা দিয়েছিলেন। এই বক্তৃতার ফলে ঠান্ডা লড়াইটা এসেছিল। অর্থাৎ তিনি এইরকম আয়রন কার্টেন নামে, অর্থাৎ পুরো ইউরোপ, পশ্চিম ইউরোপ এবং পূর্ব ইউরোপের মধ্যে ভাগ হয়ে যাচ্ছে, আর তাদের মাঝে আয়রন কার্টেন অর্থাৎ লোহার চাদরের মতন একটা আস্তরণ তৈরি করেছে। হ্যাঁ, সেটা মেইনলি যারা পূর্ব ইউরোপ, যদি আমরা ম্যাপ দেখি তাহলে দেখবো রাশিয়ার দিকে তারা আছে বা সোভিয়েত ইউনিয়নের দিকে, আর পশ্চিম ইউরোপ যারা আছে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে, এই দুই ভাগে ভাগ হয়েছে। এই কথাটা প্রথম বলেছিল কে? সেটা হচ্ছে গ্রেট ব্রিটেনের প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল ফাল্টনের এক বক্তৃতায় বলেছিল, আর এখান থেকে ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত হয়েছিল। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে তোমাদের জন্য মনেরো নীতি কি? দেখো, মার্কিন রাষ্ট্রপতি জেমস মনরো 1828 খ্রিস্টাব্দে এক ঘোষণায় বলেন যে আমেরিকা আমেরিকাবাসীর জন্য, আমেরিকার কোনো ইউরোপীয় ব্যবস্থা কায়েম হলে আমেরিকা তা মেনে নেবে না। এই ঘোষণায় মনরো নীতি নামে পরিচিত। সিম্পল আছে, একবার রিডিং করলে তোমাদের মনে থেকে যাবে। 2 নম্বর হচ্ছে নেক্সট, মিউনিখ চুক্তি কবে কাদের মধ্যে হয়েছিল? মিউনিখ চুক্তি 1938 সালে 29শে September Great Britain, Germany, France ও ইতালির মধ্যে হয়েছিল। মনে রাখবে কিন্তু, রিভিশন দিবে বারবার। নেক্সট, ট্রুম্যান নীতি কাকে বলে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো, ট্রুম্যান ছিল মার্কিন রাষ্ট্রপতি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শেষ হওয়ার পর ঠান্ডা লড়াই শুরু হয়েছিল সেই সময়। দেখো, 1947 খ্রিস্টাব্দে 12ই মার্চ মার্কিন রাষ্ট্রপতি হ্যারি ট্রুম্যান মার্কিন কংগ্রেসের এক বক্তৃতায় গ্রিস, তুরস্ক সহ বিশ্বের যে কোনো দেশকে সোভিয়েত আগ্রাসনের বিরুদ্ধে ইউরোপের দেশগুলিকে সামরিক ও আর্থিক সাহায্য দানের যে প্রতিশ্রুতি দেন তা ট্রুম্যান নীতি নামে পরিচিত। অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমরা দেখেছিলাম ইউরোপের সমস্ত দেশই জড়িয়ে পড়েছিল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে সব থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল ইউরোপ, তাই কি না? তো এই ইউরোপের আর্থিক ব্যবস্থা পুনরায় পুনরুত্থান করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র এদেরকে টাকা পয়সা দিয়ে সাহায্য করতে চেয়েছিল, সেটাই ছিল ট্রুম্যান নীতি। ওকে, নেক্সট, রাষ্ট্রপতি ট্রুম্যানের পররাষ্ট্র সচিব কে ছিলেন? এটার উত্তর হবে জর্জ মার্শাল। ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। নেক্সট, মার্শাল পরিকল্পনা কি? দেখো, 1947 খ্রিস্টাব্দে 5ই জুন মার্কিন পররাষ্ট্র মন্ত্রী জর্জ মার্শাল যুদ্ধ বিধ্বস্ত সমগ্র ইউরোপের আর্থিক পুনরুজ্জীবনের যে প্রতিশ্রুতি দেন তা মার্শাল পরিকল্পনা। অর্থাৎ আমরা প্রথমে দেখলাম হ্যারি ট্রুম্যান, অর্থাৎ মার্কিন রাষ্ট্রপতি 1947 খ্রিস্টাব্দে 12ই মার্চ ঘোষণা করেছিল ইউরোপীয়দের সাহায্য করবে, সেটা অফিসিয়ালি মার্শাল অ্যানাউন্স করেছিল 5ই জুন। এটাই হচ্ছে মার্শাল পরিকল্পনা। মার্শাল কে ছিলেন? মার্কিন মার্কিন রাষ্ট্রমন্ত্রী যে ছিল ট্রুম্যান, সেই ট্রুম্যানের পররাষ্ট্র সচিব, বা আমরা বলতে পারি যেটাকে বিদেশ মন্ত্রী। দেখো, নেক্সট প্রশ্ন আমরা আলোচনা করব, মার্শাল পরিকল্পনার মূল উদ্দেশ্য কি ছিল? তো এর মূল উদ্দেশ্য ছিল অর্থনৈতিক পুনর্জীবন ঘটিয়ে ইউরোপীয় দেশগুলিকে নিয়ে সোভিয়েত বিরোধী একটা জোট গঠন করা। যখনই তুমি কাউকে টাকা পয়সা দিয়ে সাহায্য করবে তখন অবভিয়াসলি তাদের সঙ্গে তোমার একটা বন্ডিং তৈরি হবে। হ্যাঁ, আর এটা মেইনলি সোভিয়েত ইউনিয়নকে ট্যাকেল করার জন্যই মার্কিন যুক্তরাষ্ট্র ইউরোপের বিভিন্ন দেশগুলিকে হেল্প করতে চেয়েছিল। ওকে, তো আশা করি তোমরা এগুলো বুঝতে পারবে। নেক্সট দেখো, ন্যাটো এর পুরো নাম কি? ইহা কবে কোন দেশ গঠন করে? তো ন্যাটো হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, যেটা 1949 খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে তৈরি হয়েছিল। এখানে প্রথম দিকে 12টি দেশ মিলে তৈরি হয়েছিল, পরবর্তীকালে আরো বিভিন্ন দেশ জয়েন করেছে, এখন প্রায় 20টারও বেশি মেম্বার রয়েছে।
এবং আমরা যে রিসেন্টলি দেখেছি, দেখবে রাশিয়া আর ইউক্রেনের মধ্যে যুদ্ধ, তো ইউক্রেন এই ন্যাটোতে যুক্ত হওয়ার জন্যই এই যুদ্ধটা শুরু হয়েছিল। ন্যাটোর মূল কথা কি? ন্যাটোর মধ্যে যেসব দেশগুলো আছে না, তাদের মূল বক্তব্য যেটাই যে ন্যাটোর অন্তর্ভুক্ত যে কোনো দেশকে অপর কোনো দেশ যদি অ্যাটাক করে তাহলে সমস্ত দেশ মনে করবে তাদের নিজেদের উপর অ্যাটাক করছে, দিয়ে সবাই মিলে একসঙ্গে লড়াই করবে। এই কারণে ইউক্রেন ন্যাটোতে যুক্ত হতে চেয়েছিল। আর ইউক্রেন যেহেতু রাশিয়ার একদম পার্শ্ববর্তী দেশ, রাশিয়া কখনোই চাইবে না যে ইউক্রেন সেখানে যুক্ত হয়ে মার্কিন রাষ্ট্রপতি সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র সেখানে সেনা পাঠিয়ে রাশিয়াকে একটা চাপে দেয়, তাই কি না? সেই কারণে রাশিয়া ইউক্রেনকে অ্যাটাক করেছে। নেক্সট, ন্যাটো গঠনের উদ্দেশ্য কি ছিল? দেখো, ন্যাটো গঠনের মেইন উদ্দেশ্য ছিল পূর্ব ইউরোপে রাশিয়ার প্রভাব সৃষ্টিতে বাধা দেওয়া বা বাধা করা। 20 নম্বর প্রশ্ন, পটসডাম সম্মেলনে যোগদানকারী যে কোনো দুজন নেতার নাম লেখো। তো এই সম্মেলনে যোগদানকারী দুজন নেতা ছিলেন স্ট্যালিন ও চার্চিল। ওকে, নেক্সট প্রশ্ন আমরা আলোচনা করব, কমেকন কবে কোন দেশ কি উদ্দেশ্যে গঠন করে? তো কমেকন 1949 খ্রিস্টাব্দে 5ই জানুয়ারি সোভিয়েত ইউনিয়ন তৈরি করেছিল। উদ্দেশ্য কি ছিল? পূর্ব ইউরোপের সমাজতান্ত্রিক দেশগুলির মধ্যে রাজনৈতিক ও অর্থনৈতিক সংহতি সাধন করা। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র একদিকে যেমন ন্যাটো তৈরি করছে বা বিভিন্ন সংস্থা তৈরি করছে, সোভিয়েত ইউনিয়নও পূর্ব ইউরোপের কিছু দেশকে নিয়ে সংগঠন তৈরি করেছিল, যেটা হচ্ছে কমেকন, কবে? 1949 খ্রিস্টাব্দে 5ই জানুয়ারি। নেক্সট প্রশ্ন হচ্ছে প্রক্সি ওয়ার কাকে বলে? দেখো, প্রক্সি ওয়ার হচ্ছে সরাসরি পরস্পরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা না করে আড়াল থেকে যুদ্ধকে পরিচালনা করা, সেটাই হচ্ছে প্রক্সি ওয়ার। অর্থাৎ ডিরেক্টলি ফাইট নয়, পাশ থেকে অন্য কোনো দেশ, অপর কোনো দুটো দেশ লড়াই করছে, মার্কিন যুক্তরাষ্ট্র একটা পক্ষ নিয়ে নিচ্ছে, সোভিয়েত ইউনিয়ন একটা পক্ষ নিয়ে নিচ্ছে। যদি তোমরা এই চ্যাপ্টারের পুরো কনসেপ্ট ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে কিভাবে আলোচনা করেছি। এখানে শুধু আমি প্রশ্নগুলোই পড়ছি তোমাদের জন্য, বেশি আলোচনা করছি না। নেক্সট দেখো, সিয়াটো এর পুরো নাম কি, কবে কোন দেশ গঠন করে? তো SEATO South East Asian Treaty Organization পুরো নাম, 1954 সালে আমেরিকার নেতৃত্বে এটা গঠিত হয়েছে। নেক্সট প্রশ্ন, মেডো পুরো নাম কি, এর সদস্য রাষ্ট্রগুলির নাম কি? দেখো, মেডোর পুরো নাম হচ্ছে মিডল ইস্ট ডিফেন্স অর্গানাইজেশন। কারা মিলে তৈরি করেছিল? ব্রিটেন, ইরাক, ইরান, তুরস্ক আর পাকিস্তান। লাস্ট প্রশ্ন আজকে আমাদের 25 নম্বর প্রশ্ন হচ্ছে ওয়ারেস চুক্তি কত খ্রিস্টাব্দে হয়, কার নেতৃত্বে? দেখো, ওয়ারেস চুক্তি হয়েছিল ইউরোপের সমাজতান্ত্রিক রাষ্ট্রগুলির কর্তৃক সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে 1955 খ্রিস্টাব্দের 14ই মে। ওকে, তো মোটামুটি 50টা প্রশ্নের মধ্যে আজকে আমরা 25টা SAQ আলোচনা করলাম, নেক্সট দিন 25টা আলোচনা করবো, তারপরে MCQ আলোচনা করবো। তো আশা করি তোমরা যদি কনসেপ্ট ভিডিওগুলো দেখে থাকো তাহলে দেখো এইসব প্রশ্নগুলো তোমাদের কাছে কিছুই না, ভীষণ ইজি হবে। আর যদি ডিরেক্টলি এই প্রশ্নগুলো দেখো তাহলে কঠিন মনে হবে। তো যাই হোক, তোমরা আগে কনসেপ্ট ক্লিয়ার করো, দেন SAQ MCQ LAQ মুখস্থ করো। ওকে, আর যদি তোমাদের বাংলার স্কুলের ক্লাস ভালো লাগে তাহলে অবশ্যই বাংলার স্কুলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। চলো, thank you, Joy Hind.